চারটা বেজে গিয়েছে, দেখেন তো কি করি এখন, মেয়ের আমার ছুটি হয়ে যাবে, এখন কিভাবে স্কুলে যাই, এত বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ পাকের অশেষ রহমতে বাসা থেকে বের হয়েছি আর বৃষ্টি নাই। তো আমি তো খুব চিন্তায় ছিলাম, যেহেতু এত ঝুম বৃষ্টি হচ্ছে। মেয়ে তো আমার অলরেডি দাঁড়িয়ে আছে, তো খুব তাড়াতাড়ি করতেছি আসলে। দেখেন সিএনজিতে উঠতে উঠতে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো এই তো দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি। এখনো মনে হয় মেয়ের ছুটি হয়নি, মানে বিশে ছুটি হবে, উনিশে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। তো এখন এখানে একটু ওয়েট করি মেয়ে যতক্ষণ না আসে। বৃষ্টি হচ্ছে এর জন্য ভিতরে ঢুকতে দিয়েছে। তো এই তো তো সামনের দিকে এগোই। এমনিতে নর্মালি ভিতরে ঢুকতে দেয় না, তো যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে বাচ্চারা তো ভিজে ভিজে চলে আসবে, এর জন্যই দেখলাম যে ভিতরে ঢুকতে দিচ্ছে। প্রথম তো আমি তো দাঁড়াইছিলাম ওখানে। এই বৃষ্টির দিন আসলে এটাই একটা হয় সমস্যা, এই রোদ এই বৃষ্টি। কেমন জোরে নামতেছে আবার বৃষ্টি, দেখছেন? একবার বাসা থেকে ছাতা আনতে চেয়েছিলাম না, আবার নিয়ে আসছি ছাতা। ওদেরকে আসতে দেখে আমার ছোটকালের কথা মনে পড়ে গেল। এরকম আমরা তো অনেক সময় স্কুল থেকে ভিজে ভিজে আসতাম বৃষ্টি হলে। আস্তে আস্তে এই মুস্কান, এই মুস্কান, এই মুস্কান, এই মুস্কান, এই যে, এই যে আমি, এই যে, এই যে মুস্কান, দেখে না, এই যে আমি চলে আসছি তো। তুমি এটা খুলছো কেন? পড়ো
ব্যাগ নেওয়ার জন্য।
ব্যাগ, আমি নেই।
হ্যাঁ, ওই যে ভিজে যাবে যার জন্য।
আহারে, পড়ো পড়ো।
মাত্র বলছি, মাত্র বলছি আর দেখি তুমি এসে।
আমি ডাকতেছি না ওদিক থেকে, তুমি শুনতেছো না আমার কথা?
অল্প অল্প শুনতেছিলে, কিন্তু ভাবতেছি আমি পয়রা নামছি, কিন্তু এই যে ব্যাগ বৃষ্টি হইতেছে যে ভাবলাম যে বৃষ্টি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ব্যাগ আমি নেই, তুমি এটা আটকাও। এখন তো অল্প অল্প বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, আর এতক্ষণ পুরো ঘুমিয়ে গেছে।
হ্যাঁ আসো, আমি ওইখান থেকে জোরে জোরে ডাকতেছি না তোমারে।
অনেক দূরে দূরে।
আজকে দেখলাম যে গেটের ভিতরে সবাই ঢুকতেছে, বুঝছো? প্রথমটা আমি ওইখানে দাঁড়ায় ছিলাম।
না, বৃষ্টির সময় যখন বৃষ্টি পড়ে না তখন ঢুকতে দেয় ছাতা নিয়ে।
হ্যাঁ ও আচ্ছা, আমি তো সেটা জানি না, আমি তো দাঁড়ায় ছিলাম, পরে দেখতেছি যে সবাই ঢুকতেছে, পরে ঢুকলাম আর কি।
এ জুলাই দাই
মাশাল্লাহ কত সুন্দর কাঁঠাল আসছে,
না ভাই, আল্লাহ
দেখছো মুস্কান? এই দেখো কাঁঠাল,
হ্যাঁ, পুরো গাছ কাটে মা জানো, ওই দিন ওই দিন দেখি সামনে আছে না একটা পাকা কাঁঠাল একদম ফাইটটা পড়ে আছে, বাতাসে পড়ে তো ঠিকই দেখো না।
একদম ভরপুর থাকে না তাই? হ্যাঁ এখন কিন্তু বৃষ্টি কমে গেছে একদম,
আর আবার জোরে আসবো মনে হয় শব্দ হয়।
শব্দ হইতেছে, এই বৃষ্টি এই থেমে যাচ্ছে, এরকমটাই হইতেছে। হ্যাঁ বলো।
এটা কি? এটা এদিকে বৃষ্টি পড়ে না, এদিকে বৃষ্টি।
আচ্ছা আসো আসো।
দেখো এদিকে কত বৃষ্টি পড়তেছে, দেখো পানি কেমন করতেছে, আর ওদিকে কোনো বৃষ্টি নেই।
হ্যাঁ এত পানি জমছে জায়গায় জায়গায়, অনেক পানি জমছে। কি সুন্দর লাগে না বৃষ্টির সময়। মুস্কান সিঙ্গারা টিঙ্গারা কিছু নিবা?
না।
আচ্ছা চল, আজকে কিন্তু মজার খাবার আছে বাসায়। বেশ করো তো, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে কি রান্না করেছি?
বলছি খিচুড়ি।
কি খিচুড়ি আর ডিম ভাজি, সেই মজা হবে না? ওকে, মুস্কান, এই তো তোমার খিচুড়ি নিয়ে আসছি। কি কি রান্না করেছি আজকে জানো? ডিম ভাজি রয়েছে, রয়েছে এখানে চিংড়ি মাছের শুটকি রয়েছে, এখানে লোনা শুটকির ভর্তা বানিয়েছি।
আমার দেখো বাইরে এখন অন্ধকার।
এখন অন্ধকার, এখনো অন্ধকার। এখন কিন্তু পাঁচটা বাজে, তারপরও দেখেন মনে হচ্ছে না যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মজা হচ্ছে কিন্তু।
মজা হয়েছে? সবাই একটা টাটা দিয়ে দাও আম্মু।
টাটা।